এই hello guys, welcome my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো পাঁচটা চ্যালেঞ্জ টেকনিক্যাল, তারা কত টাকা মাসে ইনকাম করে সেটাই দেখাবো এই ভিডিওতে। তো প্রথমে আমরা দেখব এ এফ আর টেকনিক্যালিং, এ মাসে কত টাকা ইনকাম করে সেটাই তোমাদের দেখাবো। এটার ইউআরএলটি কপি করব, কপি লিঙ্ক কপি লিঙ্ক করে আমরা যাব সোশ্যাল বেডে। সোশ্যাল বেডে যাওয়ার পর আমরা যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ওপেন করে আমরা যাব সোশ্যাল বেডে নামে একটা অ্যাপস, ওখানে আমরা দেখতে পারবো কে কত টাকা ইনকাম করে। তো এখানে সার্চ বারে যাই লিখবো সোশ্যাল বেড। সোশ্যাল বেড লেখার পর আমাদের পাশে এরকম সোশ্যাল ইউটিউব সোশ্যাল বেড চলে আসবে। তো ইউটিউব সোশ্যাল বেডের উপরে চাপ দেবো। এখানে সার্চ বারে যে লিঙ্কটা আমরা ইউটিউব থেকে কপি করলাম সেটা এখানে পেস্ট করে দেব। তো সেটা পেস্ট করে দিলাম, দিয়ে আমরা গো ইটে চাপ দেব। গো ইটে চাপ দিলে তার ডিটেলস কত ইনকাম, মাসিক ইনকাম সেটা আমরা পেয়ে যাব। তো তার ইনকাম আমরা কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে চলে আসবে। তো এখানে তার ইনকাম, মাসিক ইনকাম তিন হাজার ডলার। তো সে তিন হাজার ডলার প্রতি মাসে ইনকাম করে থাকে। এই যে তিন হাজার ডলার দেখতেছো, সে প্রতি মাসে তিন হাজার ডলার ইনকাম করে। তো এক তিন হাজার ডলার কত টাকা বাংলা টাকায় কনভার্ট করলে কত টাকা দাঁড়াবে সেটা তোমাদের এই এবার দেখাবো। তো আমরা যাব ক্যালকুলেটর ওপেন করব। ক্যালকুলেটর ওপেন করে আমরা তিরিশ হাজার তিরিশ হাজারকে আমরা এখন বাংলাদেশে ডলারের মূল্য একশো পনেরো টাকা, তিরিশ হাজার গুণন পনেরো টাকা একশো পনেরো টাকা দিলে আমাদের এখানে অ্যামাউন্ট দাঁড়ায় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মাথা ঘামানো ইনকাম। তো এরকম ইনকাম করতে চাইলে অবশ্যই তোমরা ইউটিউবে মনোযোগ দেবে এবং ভালো ভালো ভিডিও দেখবে আমার মতন। অবশ্যই এই ভিডিও যারা কন্টিনিউ করছে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো করবেই তোমরা। তো এবার দ্বিতীয় চ্যানেলটা দেখবো আমরা সে কত টাকা ইনকাম করে। দ্বিতীয় চ্যানেল আমরা চ্যানেলটা দেখবো টেকনিক্যাল চ্যালেঞ্জ, সেটা হলো সেটা হলো এই চ্যানেলটা। এই চ্যানেলটা মাসে কত টাকা ইনকাম করে সেটাই তোমাদের দেখাবো। টেক্স বর্মন, এটা একটা ইন্ডিয়ান চ্যানেল, এটা কত টাকা মাসিক ইনকাম করে সেটাই তোমাদের দেখাবো। তো এটার ইউআরএলটা কপি করে নেব আমরা। তার ভিডিও সেকশনে যাই এখানে ইউআরএলটি কপি করবে। এখানে কপি করে আমরা ভিডিওটা ইয়ে লিঙ্কটা কপি করব। কপি লিঙ্কে মেরে দিলে কপি লিঙ্ক হয়ে যাবে। তো আমরা কপি লিঙ্ক করার পর আমরা চলে যাব সোশ্যাল ব্লেডে। সোশ্যাল ব্লেডে যে আবার সার্চ বারে সার্চ বারে যে এই যেটা ইউটিউব থেকে কপি করলাম সেটা পেস্ট করে দেব। তো এখানে পেস্ট করে দিলাম, এখানে গোতে মারলাম, গোতে মারলে তার ইনকাম ডিটেলস আমরা এখানে সোশ্যাল ব্লেডে দেখতে পারবো সে মাসে কত টাকা ইনকাম করে। তো চলে এসেছে তার ইনকাম, এ একটু কম ইনকাম করে, তাও খুব বেশি ইনকাম করে।
একশো পঞ্চাশ ডলার বাংলাদেশি কনভার্ট করলে সেটা কত দাঁড়ায় সেটাই দেখাবো। এখানে দেখতেছো একশো পঞ্চাশ ডলার ইনকাম করে সে মাসে, কোনো মাসে বেশি হয় কোনো মাসে কম হয়। তো সে কত টাকা ইউটিউব থেকে কামাই করে সেটা তোমাদের এবার দেখাবো। তো আমরা চলে যাব ক্যালকুলেটরে। ক্যালকুলেটরে যাওয়ার পর আমরা একশো পঞ্চাশ গুণন একশো পঞ্চাশ গুণন একশো পনেরো, এখানে অ্যামাউন্ট দাঁড়ায় সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো এরকম ইনকাম হলে ইউটিউবেরা কি লাগে, এইসব ইনকাম হলে আর কিছু লাগবে না তারা ইউটিউবার। তো ভিডিওটা যারা কন্টিনিউ করছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অলসো সেট করে দেবে। তো আমরা এবার তৃতীয় যে চ্যানেলটা আছে সেটা তোমাদের দেখাবো। খুব ধামাকা একটা চ্যানেল এটা, এর ইনকাম মাসে দুই তিন লাখ টাকা হতে পারে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তো দেখি এর ইনকাম কত টাকা হতে পারে। এই চ্যানেলটার নাম হলো RohanNag। এটা একটা ইন্ডিয়ান চ্যানেল, এটা কত টাকা ইনকাম করে সেটাই তোমাদের দেখাবো এই ভিডিওতে। তো এর ভিডিওতে আমরা এর ইউআরএলটি কপি করে নেব। এই যে ইউআরএলটি ইউআরএলটি কপি করে নিলে আমরা বুঝতে পারবো সে কত টাকা ইনকাম করে। তো ইউআরএলটি কপি করে নেব, এখানে কপি লিঙ্ক বলে একটা অপশন আছে, এখানে কপি লিঙ্ক করে নেবে, নিয়ে চলে যাবে সোশ্যাল ব্রেডে। সোশ্যাল ব্রেডে যাওয়ার পর ওই সার্চ বারে সার্চ দিবেন, যে লিঙ্কটা ইউটিউব থেকে কপি করলাম সেটা এখানে পেস্ট করে দেব। এখানে পেস্ট করে দেওয়ার পর সার্চ দেব। সার্চ দিলে তার ইনকাম কত টাকা মাসে ইনকাম করে সেটা আমাদের কাছে চলে আসবে। তো এখানে তার একশো সাতানব্বই ডলার বাংলাদেশি কনভার্ট করলে কত টাকা দাঁড়ায় সে সেটাই দেখাবো তোমাদের। এখানে একশো সতেরো ডলার মাসে ইনকাম করে, একটু এ মাসে কম হয়েছে, সামনে মাসে আরও হবে, এটাই ইউটিউবের নিয়ম। তো আমরা আমরা ক্যালকুলেটরে যাব, ক্যালকুলেটরে যাই লিখব একশো সাতানব্বই ডলার, একশো সাতানব্বই ডলার, একশো সাতানব্বই ডলারকে গুণ দেব একশো পনেরো, একশো পনেরো গুণ দিলে এখানে দাঁড়ায় বাইশ হাজার ছয় বাইশ হাজার ছয়শো পঁচপান্ন টাকা। তো এইরকম ইনকাম হলে তোমরাদের আর কি লাগে ইউটিউব থেকে? ইউটিউব থেকে প্রচুর ইনকাম হয়, তোমরা খালি ভিডিও বানাবে এবং ইউটিউবে পোস্ট করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল সেট করে দেবেন। Good bye.